প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৫.৪-এর 23 নাম্বার, 24 নাম্বার, 25 নাম্বার এবং 26 নাম্বার অঙ্কের গসাগু নির্ণয় করব। তো এখানে 23 নাম্বারের যে অঙ্কটি দেওয়া আছে, এখানে দুইটা রাশি দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম রাশি আর তারপরেরটা হচ্ছে দ্বিতীয় রাশি। এই দুইটা রাশি উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে সেটাকে ভাঙাইতে হবে, ভাঙিয়ে এর সাধারণ উৎপাদক বের করতে হবে। বের করে দুই রাশির মধ্যে যেটা সাধারণ উৎপাদক হিসেবে থাকবে, সাধারণ উৎপাদক মানে দুই রাশির মধ্যে যে উৎপাদক মিল থাকবে সেটাই আমরা গসাগু হিসেবে গণ্য করব। তো এখানে দেখো 23 নাম্বার, 23 নাম্বারের প্রথম রাশি। তো প্রথম রাশি কি আছে দেখো, প্রথম রাশি হচ্ছে x square plus 7x plus 12। তো আচ্ছা, এই রাশিটাকে উৎপাদক বের করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে মিডিল ফ্যাক্টর করব বা মিডিল টার্ম বলতে পারো। এই যে 12কে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটা সংখ্যা গুণ করলে 12 হবে। তাহলে 4 গুণ 3, 3 4 12, এবং সেই দুটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে যাতে আমরা মিডিলের এই যে 7 পাই। তাহলে 4 আর 3-এ যদি যোগ করি তাহলে আমরা পাবো কত? 7 পাবো। অর্থাৎ এই 12কে এমনভাবে দুটা সংখ্যা নিয়ে ভাঙাইতে হবে যেই দুটা সংখ্যা গুণ করলে 12 পাবো। তার মানে 4 আর 3 নিয়েছি, 4 দ্বারা 3কে গুণ করলে আমরা কত পাবো? 12 পাবো। 4 আর 3 যোগ অথবা বিয়োগ করলে যাতে মিডিলের 7x হয়, তাহলে 4 আর 3 যোগ করলে আমরা 7 পাবো। তো আচ্ছা, এখন এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, প্লাস এখানে 4টা আগে নিতে পারো, 4x। তো এখানে কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করতে হলে এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটাই এখানে দিতে হবে। তার মানে প্লাসে প্লাসে কি হবে? Plus 3x। তো 4x আর 3x যোগ করলে কত হচ্ছে? 7x, plus আছে প্লাস কত হচ্ছে? 12। অর্থাৎ 4 দ্বারা 3কে গুণ করলে 3 4 12। এখন দেখো এই যে প্রথম এই দুইটা পদের মধ্যে আমরা কি কমন পাবো? কমন মানে উভয় পদের মধ্যে ভাগ যাবে এমন কোনো চলক আছে কিনা। তো আছে, সেটা কি? এক্স। তো এক্স দ্বারা এই এক্স স্কোয়ারকে যদি ভাগ করো, এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে একটা এক্স থাকে, কারণ এখানে একটা এক্স আছে আর এখানে দুইটা এক্স গুণ অবস্থায় আছে। তো এই এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, তো সেই একটা এক্স এখানে থাকলো, প্লাস আছে প্লাস। এবার এক্স যেহেতু কমন নিয়েছি, কমনের অপর নাম হচ্ছে কি? ভাগ। তাহলে 4xকে আমরা ভাগ করবো কত দ্বারা? এক্স দ্বারা। তাহলে এক্স আর এক্স কাটা যায়, থাকে কত? 4। তাহলে এখানে 4 থাকবে, প্লাস আছে প্লাস। দেখো এই লাস্টের দুটা পদের মধ্যে কি ভাগ যাবে? তো এখানে 3, এখানেও ভাগ যাবে, এখানে 3 4 12, এখানেও ভাগ যাবে। তো আমরা এখানে 3 কমন নিতে পারি। তো কমনের অপর নামই ভাগ, তার মানে 3 দ্বারা 3xকে ভাগ করতে হবে, তাহলে 3 3 কাটা যাবে, থাকবে কত এক্স, প্লাস আছে প্লাস। আবার 3 দ্বারা 12কে ভাগ করতে হবে, তো 12কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 4 পাবো, 3 4 12, তার মানে 4। তো এবার দেখো x plus 4 x plus 4, এটাকে বলা হয় সাধারণ কমন, তো এক্স প্লাস 4 লিখবো। আর বাইরে কি আছে? বাইরে আছে x plus 3, x plus 3। আচ্ছা, প্রথম রাশির কাজ শেষ, এবার দ্বিতীয় রাশিতে আসি। এই যে দ্বিতীয় রাশিতে কি আছে? X square plus 9x plus 20, দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশির সমান x square plus 9x plus 20। তো এবার দেখো এই যে ধ্রুবপদ 20, এই 20কে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙ্গাইতে হবে যে দুটা সংখ্যা গুণ করলে আমরা 20 পাবো এবং সেই দুটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে 9 পাবো। তো আমরা জানি যে 20 সমান 4 গুণ 5, 4 5 20, 4 আর 5 যদি আমরা যোগ করি তাহলে পাবো কত? তাহলে আমরা পাবো হচ্ছে 9। তো আচ্ছা, এখন এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাকলো, প্লাস এখানে 5টাও আগে নিতে পারো, 5x, 4 5 20, 5x plus এখানে যোগ করতে হবে, যোগ করতে হলে এখানে যে চিহ্ন এখানেও সেটাই দিতে হবে, তাহলে এখানে প্লাস আছে এখানেও প্লাস দিতে হবে। আর যদি মাইনাস দিতে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যেত, মানে বিয়োগ হতো, তাহলে ভুল হবে। তো যোগ করতে হলে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই এখানে দিবে, আর বিয়োগ করতে হলে এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দিবে, তাহলে বিয়োগ হয়। তো যেহেতু যোগ করেছি সেহেতু যোগ দেবো, যোগ 4x plus 20 আছে 20। তো দেখো এখানে 5 আর 4 যদি গুণ করি তাহলে পাবো 20, 5 আর 4 যোগ করলে আমরা পাবো কত? 9। তো এবার প্রথম দুইটা পদের থেকে আমরা কি কমন নিতে পারবো? এক্স কমন নিতে পারবো। তো এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস। এক্স দ্বারা যদি 5xকে ভাগ করো তাহলে এক্স এক্স কাটা যাবে, থাকবে কত? 5, প্লাস আছে প্লাস। এবার এই লাস্টের দুটা পদের মধ্যে কি ভাগ যাবে? তার মানে 4 ভাগ যাবে। তো এখানে আমরা 4 কমন নিতে পারবো। তো 4 দ্বারা 4xকে ভাগ করলে 4 4 কাটা থাকে কত? এক্স, প্লাস আছে প্লাস। 4 দ্বারা যদি আবার 20কে ভাগ করি তাহলে 4 5 20, তার মানে 5। আচ্ছা, x plus 5 x plus 5, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স প্লাস 5। আর বাহিরে কি আছে? বাইরে হচ্ছে এক্স প্লাস 4।
আচ্ছা, এখানে আমাদের 23 নম্বরে দুইটা রাশি ছিল, দুইটা রাশিরই উৎপাদক দুইটা বের করে নিলাম। প্রথম রাশির দুইটা উৎপাদক বের হয়েছে এবং শেষ রাশির দুইটা উৎপাদক বের হয়েছে। এখন দেখতে হবে এই উৎপাদকগুলোর ভিতরে কোন উৎপাদকটা মিল আছে। যেটা মিল থাকবে তাকে বলবো আমরা সাধারণ উৎপাদক, আর এই সাধারণ উৎপাদকটাই হবে কি আমাদের গসাগু। তো সাধারণ উৎপাদক বলতে এখানে এক্স প্লাস 4, এখানেও দেখো আছে এক্স প্লাস 4, তো এটাই হচ্ছে আমাদের মিল আছে দুটোর মধ্যে, তো এই মিলটাই হচ্ছে সাধারণ উৎপাদক। আর এখানে আছে কি এক্স প্লাস 5, এখানে দেখো এক্স প্লাস 5 নেই, এক্স প্লাস 3 আছে এখানে, কিন্তু দ্বিতীয় রাশিতে এক্স প্লাস 3 নেই, তাহলে এর সাধারণ কোনো উৎপাদক এক্স প্লাস 5-এরও নেই, এক্স প্লাস 3-রও নেই। তাহলে সাধারণ উৎপাদক কার কোনটা? X plus 4, x plus 4। তো এটাই হচ্ছে আমাদের গসাগু। অতএব নির্ণেয় গসাগু সমান এক্স প্লাস 4। তো এটাই হচ্ছে আমাদের 23 নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা আসি 24 নম্বরে। 24 নম্বরে রাশি কয়টা? রাশি দুইটা রাশি দেওয়া আছে। এই যে এটা হচ্ছে প্রথম রাশি। প্রথম রাশিতে a cube minus a b square, number 24, প্রথম রাশি a cube minus a b square, a b square. তো এখানে দেখো উভয় পদের মধ্যে কমন কোনো সংখ্যা আছে কিনা। তো এখানে কমন আছে কি এ, এখানে তিনটা এ গুণ অবস্থায় আছে আর এখানে একটা এ আছে, তাহলে আমরা একটা এ কমন নিতে পারি। তো এ দ্বারা এই এ কিউবকে ভাগ করলে একটা এ স্কোয়ার থাকে, মাইনাস আছে মাইনাস, এ দ্বারা এ বি স্কোয়ারকে ভাগ করলে এ কাটা যাবে, থাকবে কি বি স্কোয়ার। আচ্ছা, এখানে এ আছে থাকলো, into a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. তো প্রথম রাশির উৎপাদক বের হয়ে গেল। এবার দ্বিতীয় রাশিতে আসি। আচ্ছা, দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে a to the power 4 plus 2 a cube b plus a square b square. A to the power 4 plus 2 a cube b, 2 a cube b plus a square b square. আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। দ্বিতীয় রাশি এখন দেখতে হবে এখানে পদ কয়টা আছে, তিনটা পদ আছে। এই তিনটা পদের ভিতরে আমরা দেখব যে মিল কোনো সংখ্যা আছে কিনা বা চলক আছে কিনা। এখানে আছে a to the power 4, a cube, a square. এখানে এ স্কোয়ার সবার ভিতরে ভাগ যাবে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে এ স্কোয়ারটা কমন নিতে পারি। তো দেখো এখানে যদি আমরা এ স্কোয়ার দ্বারা যদি এ টু the পাওয়ার 4কে ভাগ করি তাহলে a to the power square হবে, কারণ আমরা জানি এ টু the পাওয়ার 4 দ্বারা এ স্কোয়ার দ্বারা যদি এ টু the পাওয়ার 4কে ভাগ করি তাহলে দুটোর ভিত্তি যদি একই হয় তাহলে দুটা এ থেকে ভিত্তি থেকে একটা ভিত্তি এ লিখতে হবে, আর 4 থেকে পাওয়ার থেকে পাওয়ারটা বিয়োগ করতে হবে। তার মানে 4 থেকে 2 বাদ দিলে কত থাকে 2, তো এই যে স্কোয়ার থাকলো, প্লাস আছে প্লাস। এখানে এ স্কোয়ার দ্বারা যদি 2 এ কিউব বিকে ভাগ করি তাহলে তিনটা এ থেকে দুইটা এ কমে যাবে, কারণ হচ্ছে এখানে এ দুইটা গুণ অবস্থায় আছে, সেহেতু ভাগ করলে থাকবে কত 2, একটা এ থাকবে আর এখানে বি আছে বি থাকবে, প্লাস আছে প্লাস। এখানে কি কমন নিয়েছি, এ স্কোয়ার কমন নিয়েছি, সেহেতু এ স্কোয়ারটা ভাগ অবস্থায় কাটা যাবে। তার মানে এ স্কোয়ার বি স্কোয়ারকে যদি তুমি এ স্কোয়ার দ্বারা ভাগ করো তাহলে এ স্কোয়ার স্কোয়ার কাটা থাকে কত বি স্কোয়ার। তো আচ্ছা এখানে থাকবে হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা এখন এ স্কোয়ার আছে, এ স্কোয়ার থাকলো। দেখো এখানে a square plus 2ab plus b square এর একটা সূত্র আছে, a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র কি, a plus b whole square. আচ্ছা এখন আমরা দেখব এ প্লাস বি কয়টা আছে, কয়বার গুণ অবস্থায় আছে। এখানে দুইটা বা দুইবার গুণ অবস্থায় আছে, তাই আমরা এটাকে আলাদা করে নিতে পারি, a square into a plus b into a plus b. তার মানে এখানে এ প্লাস বি দুইটা গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা এটাকে ডাবল করলাম। এবার আমাদের এই দুইটা রাশি থেকে বের করতে হবে কি, গসাগু বের করতে হবে। অতএব নির্ণেয় গসাগু সমান, গসাগু মানে কি, দুইটা রাশির মধ্যেই মিল আছে এমন কোনো চলক বা সংখ্যা। তো এখানে দেখো এ আছে একটা এ, আর এখানে কি আছে স্কয়ার, তার মানে কি সর্বনিম্ন কোনটা এ, তো এখানে এ। এরপর এখানে আছে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি, তো আর এখানে এ প্লাস বি কয়টা, দুইটা, কিন্তু এখানে আছে কয়টা একটা, তাহলে যেটা কম সেটা নিতে হয় এ প্লাস বি। আর এখানে এ মাইনাস বি, তো দেখো এর ভিতরে দ্বিতীয় রাশিতে এ মাইনাস বি নাই, তার মানে এ মাইনাস বি এর সাধারণ কোনো উৎপাদক নেই, সুতরাং এ মাইনাস বি হবে না। তাহলে নির্ণয় গসাগু কি দাঁড়ালো, a into a plus b. এটাই হচ্ছে অ্যান্সার। নাম্বার 25, 25 নম্বরের রাশি দেওয়া আছে তিনটা, তার মধ্যে প্রথম রাশিটি আগে উঠিয়ে নেব। প্রথম রাশি হচ্ছে এ স্কোয়ার মাইনাস 16। তো দেখো এর উৎপাদক বের করব, এর জন্য আমরা দেখব যে দুইটা পদ আছে, দুইটা পদের মধ্যে কমন কোনো বিষয় আছে কিনা। তো এখানে কমন কিছুই নেই, কমন মানে সাধারণ কোনো গুণনীয়ক বা উৎপাদক মিল আছে কিনা, তো নেই। তো সেক্ষেত্রে কি করা যায়, এটাকে সূত্র প্রয়োগ করা যাবে কিনা। দেখো এখানে সূত্র প্রয়োগ করতে হলে এ দিয়ে তারপরে স্কোয়ার ধরি, মাইনাস এ যে স্কোয়ার আছে এখানে মানে কি বর্গ, তো এখানে পার্শ্ববর্তী সংখ্যা 16, তো 16 কার উপর বর্গ করলে আমরা 16 পাবো। তো এখানে 4, 4-এর উপর যদি বর্গ করি তাহলে 4 4 কত হয়, 16 হয়। তো এ কে এ কল্পনা করি আর 4 কে বি কল্পনা করি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, বি মানে 4 আর এ মানে এ, আর এ মাইনাস বি, এ সূত্রের মাইনাস বি, বি মানে কত 4। তো আচ্ছা, এখানে প্রথম রাশির কাজ শেষ হলো। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে। তো দ্বিতীয় রাশি সমান 3a plus 12। আচ্ছা, তো দেখো এখানে উভয় পদের মধ্যে 3 ভাগ করা যাবে, তো সেক্ষেত্রে আমরা 3 কমন নিতে পারি। তো 3 যদি কমন নিই তাহলে 3 দ্বারা 3a কে ভাগ করতে হবে। তো 3a কে 3 দ্বারা ভাগ করলে 3 3 কাটা যাবে, থাকবে কত এ, প্লাস আছে প্লাস। এখানে 3 দ্বারা 12কে ভাগ করতে হবে, তো 3 দ্বারা 12কে ভাগ করলে 3 4 12, তার মানে 4। আচ্ছা, দ্বিতীয় রাশির কাজ শেষ। এবার আসি আমরা তৃতীয় রাশিতে। তো তৃতীয় রাশি সমান কি? তৃতীয় রাশিটা হলো A square plus 5a plus 4, A square plus 5a plus কত 4। তো দেখো এটার কমন তিনটা পদের মধ্যে এমন কোনো সংখ্যা বা চলক নেই কমনের, তাহলে এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এর জন্য আমরা একে মিডিল ফ্যাক্টর করব, অর্থাৎ এই যে 4কে এমনভাবে আমরা ভাঙাবো বা এমন দুটা সংখ্যা দ্বারা গুণ করব যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা পাবো কত 4, 1 আর 4 গুণ করলে 4 করতে 4, এই দুটা সংখ্যা আবার যাতে যোগ করলে আমরা মিডিলের এই যে 5 পাই, তার মানে 4 যোগ 1 যোগ করলে আমরা কত পাবো 5 পাবো। মানে যোগ অথবা বিয়োগ করলে যাতে মিডিলের এই যে এই পদটা চলে আসে। তাহলে এখানে এ স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দাও, প্লাস 4a plus এ, এই যে 4a এর সাথে এ চলক লাগাই দিলাম, আর এখানে কি আছে 1, 1 মানে কি খালি একটা এ, তাহলে 4a আর একটা এ যোগ করলে কত হয় 5a, plus 4 আছে প্লাস 4।
আচ্ছা, এখন এই প্রথম দুটা পদের মধ্যে থেকে আমরা এ কমন পাই, কারণ উভয় পদের মধ্যে এ ভাগ যাবে। তো সেক্ষেত্রে এ দ্বারা স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, প্লাস আছে প্লাস, এ দ্বারা ফোর একে ভাগ করলে ফোর থাকে, প্লাস এই লাস্টের দুটো পদের মধ্যে কিছুই কমন নেই, তো সেই ক্ষেত্রে আমরা ওয়ান কমন ধরতে পারি, এখানে এ প্লাস ফোর। আচ্ছা, সাধারণ common a plus four, a plus four, তো একটা লিখবো আমরা এ প্লাস ফোর, আর বাহিরে কি আছে a plus one, a plus one. আচ্ছা, এখন তিনটা রাশিরই উৎপাদক বের করা হয়ে গেল। এখন এই তিনটা রাশি থেকে আমরা কি বের করব? গসাগু নির্ণয় করব। তো গসাগু অর্থ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণেয় গসাগু। তো সাধারণ গুণনীয়ক কোনটা? তো সাধারণ গুণনীয়ক বা উৎপাদক একই কথা। এখানে সাধারণ বলতে সবার ভিতরে মিল আছে সেটা। এখানে দেখো এ প্লাস ফোর আছে, এখানেও এ প্লাস ফোর আছে, এখানেও এ প্লাস ফোর আছে। তো এখানে এ প্লাস ফোর সবার ভিতরে মিল আছে, তো এটাকে বলা হয় সাধারণ গুণনীয়ক। আর এখানে এ প্লাস ওয়ান আছে, এখানে এ প্লাস ওয়ান নেই, এখানেও নেই। আর এখানে এ মাইনাস ফোর আছে, এই যে দ্বিতীয় রাশিতে নেই, আবার তৃতীয় রাশিতেও নেই। তো সেই ক্ষেত্রে আমরা এ মাইনাস ফোর এবং এ প্লাস ওয়ান গসাগু হিসেবে নিতে পারবো না, কারণ হচ্ছে যেটা সাধারণ অর্থাৎ প্রত্যেকটা রাশির ভিতরেই থাকবে মিল, সেটা পদটা বা রাশিটাই আমরা গসাগু হিসেবে নিব। তো সেটাই নিয়েছি এ প্লাস ফোর। তো এটা হচ্ছে আমাদের 25 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আসি আমরা 26 নম্বরে। 26 নম্বরেও হচ্ছে পদ কয়টা? তিনটা পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। পদ তো না, রাশি। তো প্রথম রাশিতে আছে কি এক্স মাইনাস ওয়াই, নাম্বার 26, প্রথম রাশি। প্রথম রাশির সমান কি দেখলাম? X Y, X Y minus Y. তো আচ্ছা দেখো দুইটা পদ আছে, দুইটা পদ থেকে আমরা কমন কি নিতে পারি? কমন হচ্ছে ওয়াই, কারণ উভয় পদের মধ্যে ওয়াই ভাগ যাবে। তো ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে থাকবে কি এক্স, মাইনাস আছে মাইনাস, ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা, এই যে ওয়াই দ্বারা যদি আমরা ওয়াইকে ভাগ করি তাহলে ওয়াই আর ওয়াই কাটা, অর্থাৎ লব হর কাটা গেলে থাকে কত? ওয়ান, এখানে ওয়ান। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে। আচ্ছা, দ্বিতীয় রাশি সমান কি পাচ্ছি দেখো, X cube Y minus X Y.
X cube Y minus X Y. তো আচ্ছা দেখো এখানে দুইটা পদ আছে, দুইটা পদের মধ্যে এক্স ওয়াই ভাগ দেওয়া যাবে, তো সেই ক্ষেত্রে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি। তো এক্স ওয়াই যেহেতু কমন নিয়েছি সেহেতু এক্স ওয়াই দ্বারা এখন এক্স কিউব ওয়াইকে ভাগ করতে হবে। এক্স কিউব ওয়াইকে যদি আমরা এক্স ওয়াই দ্বারা ভাগ করি তাহলে ওয়াই ওয়াই কাটা, এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ করলে দুইটা এক্স থাকে, তার মানে এখানে তিনটা এক্স ভাগের সময় এ পাওয়ার থেকে এখানকার পাওয়ার নাই মানে ওয়ান, এই পাওয়ারটা বাদ দিতে হয়, তার মানে 2 থেকে 3 থেকে 1 বাদ দিলে কত থাকবে 2, তার মানে এক্স স্কোয়ার থাকবে। এখানে এক্স স্কোয়ার মাইনাস আছে মাইনাস এক্স ওয়াই দ্বারা এই এক্স ওয়াই দ্বারা যদি এক্স ওয়াইকে ভাগ করো তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই লব হর ভাগ অবস্থায় কাটা গেলে থাকে কত 1, এখানে 1। আচ্ছা এবার এক্স ওয়াই আছে থাকলো, এক্সকে এ ধরো আর ওয়ানকে বি ধরো, তার মানে এর উপর আমি মনে মনে পার্শ্ববর্তী পদে যেই পাওয়ার থাকবে সে পাওয়ারটা নিতে পারবো। তো এখানে ওয়ানের উপর স্কোয়ারটা নিতে পারবো। এখানে এক্সকে ধরি আর ওয়ানকে বি ধরি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. আচ্ছা এবার তৃতীয় রাশিতে আসো। তৃতীয় রাশিতে কি আছে দেখি। তৃতীয় রাশিতে আছে X square minus two X Y plus one, X square minus two X Y plus one, X square minus two X plus one, Y না, ওয়াইটা না, এখানে X square minus two X plus one. তো আচ্ছা এবার আমরা একে সূত্র প্রয়োগ করা যায় না, তো সেক্ষেত্রে কি করা যাবে? একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, করে উৎপাদক বের করতে হবে। এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার, এই ওয়ানকে এমনভাবে ভাঙাবো যে আমরা যেমন এখানে ওয়ান সমান হচ্ছে ওয়ান গুণ ওয়ান, তাহলে এখানে এই ওয়ান দ্বারা ওয়ানকে যদি গুণ করি তাহলে ওয়ানই হয়, ওয়ান প্লাস ওয়ান যদি করি তাহলে টু হয়, তার মানে মিডিলের যে টু পাবো। তো এখানে এক্স স্কোয়ার আছে, X square minus X minus X, তো এখানে যোগ করতে হবে, যোগ, তো যোগ মানে কি এখানেও যে চিহ্ন এখানেও সে চিহ্ন দিতে হবে, তাহলে যোগ হবে। তো মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস, তার মানে একটা এক্স আর একটা এক্স যোগ করলে মাইনাস টু এক্স, প্লাস ওয়ান আছে ওয়ান। এবার দেখো এই দুটো পদ থেকে কি কমন পাবো, এক্স কমন পাবো, তার মানে উভয় পদের মধ্যে এক্স ভাগ যাবে, এই জন্য আমরা এক্স কমন নিতে পারি। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা এক্স এক্স ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত ওয়ান। এরপর এখানে মাইনাস, কোনো কিছুই মিল নাই, তার মানে কমনও নাই, তার মানে কোনো কিছু কমন না থাকলে ওয়ান ধরতে হয়। তো মাইনাস ওয়ান দ্বারা এক্স এক্স ভাগ করলে মাইনাস মাইনাস কাটা, তাহলে এখানে থাকে কত এক্স, আর প্লাস মাইনাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা ওয়ানে গুণ করলে ওয়ান।
তো এখানে দেখো x minus one, x minus one, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস ওয়ান, আর বাইরে কি আছে x minus one, x minus one. আচ্ছা, তিনটা রাশিরই উৎপাদক বের করা হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি গসাগু নির্ণয় করব। তো গসাগু তিনটা রাশি থেকে বের করতে হবে, সেহেতু আমরা যেই গুণনীয়ক বা উৎপাদকটা মিল পাবো তিনটা রাশির মধ্যে সেটাই আমরা গসাগু হিসেবে নিব। এখানে দেখো ওয়াই আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতেও ওয়াই আছে, তৃতীয় রাশিতে দেখো এখানে ওয়াই নাই, তো সেক্ষেত্রে ওয়াইটা কমন নেই, তার মানে সাধারণ না। এবার এক্স এর ক্ষেত্রে আসো, দেখো যে এখানে এক্স আছে কিন্তু যে এটাতে নাই, প্রথম রাশিতে নাই, দ্বিতীয় রাশিতে নাই, এক্সও নেওয়া যাবে না। প্রথম রাশিতে আছে এক্স মাইনাস ওয়াই, দ্বিতীয় রাশিতে আছে এক্স মাইনাস ওয়াই, তৃতীয় রাশিতেও আছে এক্স মাইনাস ওয়াই। এখানে একটা এক্স মাইনাস ওয়াই আমরা, ওয়াই তো না, ওয়ান, এক্স মাইনাস ওয়ান নিব। তাহলে এবার থাকলো কি, এখানে এক্স প্লাস ওয়ান আছে, তো এখানে প্রথম রাশিতেও নাই আবার তৃতীয় রাশিতেও নাই, তাহলে এখানে আমরা এক্স প্লাস ওয়ান গসাগু হিসেবে নিতে পারবো না। তাহলে গসাগু আমাদের 26 নম্বরের জন্য কোনটা? গসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়ান, কারণ হচ্ছে এক্স মাইনাস ওয়ানটা প্রত্যেকটার ভিতরে প্রত্যেকটা রাশিতেই মিল আছে। যেমন দেখো এই যে এখানেও আছে, এই যে এখানে এক্স মাইনাস ওয়ান এখানেও আছে, আবার এখানেও এক্স মাইনাস ওয়ান আছে, তার মানে এটাকে বলা হয় সাধারণ উৎপাদক বা গুণনীয়ক। তো এই হলো আমাদের 26 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসের 23, 24 এবং 25 নম্বর অঙ্ক চারটি, 25 এবং 26 নম্বর অঙ্ক চারটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি অঙ্ক চারটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।